নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি হাজির হয়েছি আপনাদের জন্যে চিলি চিকেনের রেসিপি নিয়ে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি শতিনেকের মতো চিকেন নিয়েছি। আমি বোনলেস চিকেন নিইনি, আপনারা চাইলে বোনলেস করে নিতে পারেন। দিয়ে দিলাম নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা। দিয়ে দিলাম একটা ডিম। দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে দু চামচ কর্নফ্লাওয়ার না দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দাও ব্যবহার করতে পারেন। তবে ময়দা ব্যবহার করলে ময়দা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে চিকেনগুলো যখন ভাজবেন সেটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। আমি ময়দা ব্যবহার করলাম না, আপনারা চাইলে অবশ্যই ময়দা ব্যবহার করতেই পারেন। মিনিট দশেকের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এবার আমি সসগুলোকে একসাথে করে একটা বোলের মধ্যে রেডি করে রাখবো। প্রায় দেড় চামচের মতো দিয়ে দিলাম চিলি সস, দু চামচ ভর্তি ভর্তি দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো সয়া সস। এবার সামান্য জল দিয়ে রেডি করে রেখে দেব। সস আমাদের রেডি হয়ে থাকলো, চলে যাব আমরা পরবর্তী স্টেপে। আপনারা কিন্তু আমাকে এক্ষেত্রে প্রশ্ন করতেই পারেন যে ফ্রাইড রাইসের ক্ষেত্রে বা অন্যান্য চিলির ক্ষেত্রে আপনি সাদা তেল ব্যবহার করেন, তাহলে আজকে সর্ষের তেল কেন? বাচ্চা যখন আপনার কাছে কিছু বায়না করে আর ঘরে সেরকম কিছু মজুদ থাকে না, তো সেরকম একটা পরিস্থিতিতে যখন যা আছে সেইটুকু দিয়েই আমরা বানিয়ে ফেলার চেষ্টা করি। তো আজকে সেরকমই একটা ভিডিও, তো দেখতে থাকুন কিভাবে রেসিপিটি তৈরি করা হচ্ছে। কথা বলতে বলতে বেশ কতগুলো চিকেন কিন্তু আমার ডিপ ফ্রাই করা হয়ে গেছে। আমি বাকিগুলো একইভাবে চলুন ফ্রাই করে নিই। প্রথমেই বললাম যেহেতু এটা বাচ্চার জন্য আমি তৈরি করছি এই রেসিপিটি, সেই জন্য ঝাল আমি একদমই ব্যবহার করব না। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল কম বেশি করে নিতে পারেন। বড় সাইজের চারটে রসুন কুচি আমি এখানে দিয়ে দিলাম, হাফ চামচের মতো আদা কুচি দিলাম। মিনিট খানেক নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি চৌকো করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ। আদা রসুনের সাথে পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন।
বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে দিলাম সামান্য আর একটু জল। আবারও আমি দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর আগে থেকে যে সসের প্রিপারেশন আমি তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা তেল। হাতের কাছে যদি পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলিও থাকে সরু সরু করে কুচিয়ে কিন্তু দিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি আর দিতে পারিনি। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, এটা অপশনাল। সবশেষে আমি অ্যাড করছি কর্নফ্লাওয়ার গোলা জল। কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়ার পরেই কিন্তু নাড়িয়ে দিতে হবে, তা না হলে সবটা দলা পাকিয়ে যাবে। ব্যাস, কত সহজেই তৈরি হয়ে গেল চিলি চিকেন। কি এবার বলুন তো, দেখে মনে হচ্ছে যে এটা সর্ষের তেলে করা না সাদা তেলে করা? তৈরি হয়ে গেল হাতের কাছে থাকা উপকরণে ঘরোয়া উপায়ে চিলি চিকেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তাহলে অনুরোধ করব ফলো করে দেওয়ার। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।